রে গরু রে গাধা রে,
আবার বাবলির পাপা চলে এসেছে।
কি এনেছি এনেছি কি এনেছি?
আজকে বাবলির জন্য মনে হচ্ছে কিছু একটা স্পেশাল স্পেশাল গিফট এসছে।
হ্যাঁ, এই জো এই জো,
হওয়ার পর তো এখনো পর্যন্ত তুমি এ বাবলির জন্য কিছু একটা তো গিফট আছেই মনে হচ্ছে।
ওঠ রে।
দাঁড়াও চলো তোমাদেরকেও দেখাবো আর আমি নিজেও দেখবো। একটু আলতা পরলাম অনেকদিন পর।
দিছি আলতা পরিছি, সে কি বিচ্ছিরি লাগছে।
কেন?
দাঁড়া, দুধ টেনে খাচ্ছে তো?
চল। হ্যাঁ এমনি খাচ্ছি, মাম খাচ্ছে। সব
দাঁড়া, এইখানটা মাথা দেবে,
শুধুই বাঁকবে।
ওইখানটা বার করে নেবে।
শুয়ে পারে, উঠে দিয়ে দেয়। খুলে দেবো এটা?
হ্যাঁ খুলে দাও, দুটো কানি হয়ে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
না নাহলে ওইটা, নাহলে এইটা থাকলে এইটা তুলে নিতে হবে।
আচ্ছা ভাবি এখন নিচটা দিয়ে দেখাবি না? হ্যাঁ নিচটা দেখাবি না?
দাঁড়াও দাঁড়াও, তুমি এইটা দিয়ে রাখো, তলারটা তুলে নাও। দাঁড়াও আস্তে করে। বাবারে বাবারে বাবারে,
না
বাবারে কেমন ছুঁয়ে আছে দেখ।
দূর সরে যা, সরে যা একটু।
তলাটায় হাত দেবে, হ্যাঁ যেন পড়ে না
আচ্ছা আমি ধরে থাকবো।
দাঁড়াও বাবা, মোবাইলটা পরে না ঘুমা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। একদম সকাল সকাল আসতে পারিনি, তোমাদেরকে একটুখানি দেখালাম। মেয়েকে সকাল সকাল চেক আপে এসেছিলো, চেক আপ করতে। তো একটু ওজনের ব্যাপার ছিল, এটা সেটা জিজ্ঞাসা করার ব্যাপার ছিল, প্রত্যেক সপ্তাহে আসার কথা, ওই জন্য প্রত্যেক সপ্তাহে আসে। তারপর চলে এলাম তোমাদেরকে একদম সোজা রান্নাঘরে নিয়ে। তো একদম রান্নাঘর থেকে চিকেন কষাতে কষাতে। তো যাই হোক, সকালবেলা তো সমস্ত কাজবাজ আমাদের হয়ে গেছে, এমনকি জলখাবারও হয়ে গেছিলো। আজকে একটু কারেন্টের কাজ হচ্ছিলো, মিস্ত্রি এসেছিলো, সেই ঝামেলা ছিল। তারপর রান্না বান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আর এখন ছেলে গেছে স্নানে, তারপর তোমাদের দাদাভাই মেয়েকে স্নান করাচ্ছে। আমার এখনও স্নান করে উঠতে পারিনি। যাই হোক, এখন মাংসটা কষাবো, আর এখন ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। গরমের জন্যে কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু না। গরমের জন্যে না খেতে পারছি, না ঘুমাতে পারছি। এক্ষুনি বলবে এসি আছে ঘুমাচ্ছ না কেন? তো এসিটা মানে সবসময় চালানো হচ্ছে না মেয়েটার জন্য, হালকা করে চালানো হচ্ছে। তো দুদিন হলো এসি চালানো আমাদের বন্ধ আছে। তো মেয়েটা কাল রাত থেকে দেখছি ও কাঁদছে, দেখেছো, খক খক করে কাশি হচ্ছে না কি হচ্ছে কিছু বুঝতে পারছি না।
তো এই ঘরে স্নান করাচ্ছে, ওর গায়ে জল দিলেও কাঁদে। গায়ে জল দেওয়ার আগের থেকে মানে তেল মাখালে বেশি কান্নাকাটি করে, মানে মারাত্মক লেভেলের গরম। তোমাদের ওখানে কোথায় কোথায় বেশি বেশি গরম পড়েছে একটু জানাও তো। বাঁকুড়া জেলাতে প্রচুর গরম, 44-45 ডিগ্রি তাপমাত্রা। আর আমার ঘরে যেন মনে হচ্ছে একদম পুড়িয়ে দিচ্ছে, মানে কি বলবো, বাইরে তো নামাই যাচ্ছে না, ঘরের মধ্যে ভীষণ পরিমাণে গরম, মানে এত গরম, ফাটিয়ে গরম। তো এসি রুমে তো সবসময় থাকা যাচ্ছে না, যখন দুপুরে শুতে যাচ্ছি তখন সেই মুহূর্তটা একটু চালানো হচ্ছে, আর রাত্রেবেলার দিক করে। তো দুদিন হলো ওই যে বললাম চালানো হচ্ছে না, তো গরমটার জন্য আরও ভীষণ গরম পড়ে গেছে। আর এত ঘাম দিচ্ছে, এত ঘাম দিচ্ছে, সেই অথচ আমারও গলাটা যেন খুসখুস করছে। আর মেয়েটা না চুল একমাত্র হয়েছে বলে ঘাড়ের দিকে চুলগুলো ভিজে যাচ্ছে। এই তো, আর সকাল থেকে সমস্ত কাজবাজ হয়ে গেছে, এখন ওই চিকেনটা হলেই রান্নাবান্না কমপ্লিট। এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, 1:30টার কাছাকাছি বাজতে যাচ্ছে। আর পুজোটা ছেলে দেবে, আর আমার তারপর চিকেনটা হয়ে গেলে চিকেনে জলটা ঢেলে দিয়ে আমি স্নানে ঢুকবো। আজকে একটু হালকা হালকা ঝোল ঝোল করে করব, খুব একটা ঝোলও না, খুব একটা গাঢ়ও না। আর এই যে কাছে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, হালকা হালকা করে মানে গ্যাসটা কমিয়ে একদম কষা কষা করে কষাতে হচ্ছে। আয় প্যান্ট পরিয়ে দেবো। তো চলো এটা কষাতে থাকি এখন। চলো, ছেলে স্নান হয়ে গেছে, ও নিজে নিজে স্নান করতে পেরে গেছে। আর নিজে নিজে স্নানটা কেন করতে বলি বলো তো, যে ওকে একটু হালকা করে ও নিজে নিজে সাবান মাখে, তো আমি এক সপ্তাহে হয়তো 2-3 দিন ওকে ভালো করে ঘষে ঘাসে মেজে মুজে ওকে স্নানটা করাই।
আমি
আর ও বাকি দিনগুলো মানে আর সপ্তাহে বাকি যেগুলো কটা দিন পড়েছে সেটা ও নিজে নিজে স্নানটা করে নেয়।
অনেক দিন শ্যাম্পু দিয়েছি না,
মুখে ফেস ওয়াশ দিয়েছো, সব পরিষ্কার করেছো, এখানটা পরিষ্কার করেছো, করেছো?
কতটা দিয়েছিলাম জানি না, দেখি।
যাও যাও, পরিষ্কার করোনি? ঠিক আছে চলো। আর ওই যে মেয়েকে এবার স্নান করিয়ে দেখ, আমি তারপর ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে ওই নিজেও স্নানটা করে নেবো। চলো পরে আসছি। খেতে বসে অর্ধেক খাওয়া হওয়ার পর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখেছো সবার পাতে পাতে এই যে হাফ হাফ মাখা মাখা, ছেলেরও তাই, কারণ এতটাই জ্বলন লেগে গেছে যে কি বলবো তোমাদেরকে। মেয়ে তো ওইদিকে এত কান্নাকাটি করছিল, খাইয়ে তারপর মানে ওকে অন্তত স্থির করলাম যে তুই অন্তত থাম, তো সেটাও হলো না। ওর বাবা নিয়ে শেষ পর্যন্ত খাতে শুরু করেছে, তাও মানে নিচে শোবে না। তো কী করবো সেই মানে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো যে সেটা আর হলো না। এই দেখো চিকেন, আজকে অল্প করে চিকেন আনা হয়েছে, কারণ হচ্ছে বেশি চিকেন আনলে খাওয়া হচ্ছে না, বাসি রয়ে যাচ্ছে, সেই জন্য অল্প করে চিকেন এনে তো দেখি খাওয়া যায় কি না, রয়ে যায় কি না। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করছি। মারাত্মক লেভেলে গরম। আর এই যে এসিটা চালিয়েছি, আর বিছানা চাদরটা এইভাবে আমরা একটা ঝুলিয়ে দিই যাতে খাটেতে ডাইরেক্ট হাওয়াটা না যায়।
ওই দেখো, ওকে ফুল হাতা একটা জামা পরিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি, তো সব কিছু হচ্ছে আর কি। চলো এইটুকু খেয়ে নিই, ভাতটা নইলে এসির হাওয়াতে ঠান্ডা হয়ে যাচ্ছে। গুড ইভিনিং সবাইকে। এখন কিন্তু অনেকটাই বাজে, 7:30 বেজে গেছে। আর মেয়ে যে কোলে ঘুম দিচ্ছে, এই দেখো। আজকে না স্নান করে টিপ পরানো হয়নি।
মা ধরে বানান কি করে?
আর ছেলের ওইদিকে পড়ছে। আর ছেলের স্কুল কিন্তু অলরেডি ছুটি পড়ে গেছে অনেক দিনের জন্য, তো মোটামুটি 40 দিনের কাছাকাছি ছুটি পড়ে গেছে। সোমবার থেকে ছুটি পড়েছে, এই সোমবার নয় আগের সোমবার থেকে, তো এক সপ্তাহ উপর হয়েও গেল। আর স্কুল খুললেই ছেলের পরীক্ষা, তো সেই জন্য যেই পরীক্ষা হবে সেই বইটা পুরোটাই পড়ানো হচ্ছে। যেহেতু স্কুল খুললেই পরীক্ষা, তো একটা টেনশনও আছে। এইবারে তো ছেলের রেজাল্ট বেরিয়ে গেছে, তোমাদেরকে মনে হয় শোনানো হয়নি। ছেলে আমার একদম 40 নম্বরের প্রশ্ন, একদম 40 নম্বরে উত্তর নিয়ে এসছে। তো 40-এ 40ই পেয়েছে। এটা ছিল তোমাদেরকে বলা, ছেলে আমার ভালো রেজাল্ট করেছে আগের বার। এটা তো ফাইনাল নয়, এমনি পরীক্ষা হচ্ছে, তো ভালো রেজাল্ট করেছে। আমরা তো ভেবেছিলাম একটু একটু করে কম নাম্বার পাবে, কিন্তু না, পুরোটাই নাম্বারগুলো পেয়েছে। 10-এ 10 করে পরীক্ষার পাস, মানে উত্তরটা পেয়েছে, 10-এ 10ই করে পেয়েছে 4টে পরীক্ষা।
আর দুটোতে 9.5।
না, এটা আমরা হিসাব করেছিলাম 9.5 নয়। তো যাই হোক, তোমাদের দাদাভাই সন্ধেবেলা, সন্ধে নয় 4:30, সন্ধে বলছি পাগলের মতন, 4:30টার সময় দোকান বেরিয়ে গেছে। আর আমরা বিছানার মধ্যে এদিক ওদিক করছিলাম, ছেলেকে দিয়ে সন্ধে দিয়ে করালাম। আর গোপসোনাকে ওই দেখো গরমের জন্য প্যান্টুন পরিয়ে রেখে দিয়েছি। এই যে মেয়েকে একটুখানি খাওয়ালাম, খিদে পেয়েছিল, গোলা দুধই খাওয়ালাম।
আতা দেখো, আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি লেখা আছে।
আর এই দেখো আমার ছেলের জামা আমার মেয়ে পরেছে, বাবির জামা বাবলি পরেছে। তো জামাটার মধ্যে দেখাছো আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ লেখা আছে। তো এই সব জামা না আমি খুব যত্ন করে রেখে দিয়েছিলাম, অনেক কটা জামা আছে, সবগুলো সব কালকে বের করেছিলাম, কালকে বের করে একটা ট্রাঙ্কের মধ্যে রেখেছিলাম, গুছিয়ে রেখেছিলাম, কেচেই রেখেছিলাম, তবু তো বের করে কাচতে হবে।
এক মাথা চুল হয়েছে।
কেচে ডেটল দিয়ে আর করে আজ থেকে আবার ওগুলো পরাচ্ছি। এখন আর এই ছোট ছোট জামা না, এই ছোট ছোট জামা আমি আর ওর জন্য কিনবো না। সরে যাও, আমি চিপো না, আমার কোলে আছে না, তুমি চিপেই চুম খাও।
টিপি না, আলতো করে।
তো এরকম জামা অনেক কটাই আছে, সব বের করে নিয়েছি, ছোট ছোট জামা। আর ফুল হাতা জামা, বড় বড় জামা, সেগুলো আমার বৃষ্টির জামাগুলো, আমার মেয়ের, বড় মেয়ের, ওই সব জামাগুলো এখন তো হবে না। আর চারখানা নতুন জামা তোলা আছে, সেই এত স্টাইলিশ জামাগুলো, সেগুলো দেখলেই না নিজের পরতে ইচ্ছা করে। তো সেই জামাগুলো মিনিমাম 4-5 বছর বয়স হতে হবে তবেই জামাটা হবে, কিন্তু 3 বছর হলেও একটা হবে। এরকম জামাগুলো কিছু আছে, সেই জামাগুলো খুব খুব যত্ন করে রেখে দিয়েছিলাম। তো জানি না কেন যত্ন করে রেখেছিলাম, সেই স্মৃতি আজ মনে পড়ে গেল জামাগুলো দেখে আরও। তো সেই জামা যত্ন করে রেখেই দিয়েছিলাম কেন, আর আমার মেয়ে আমার কাছে দেখো সত্যি সত্যি ফিরে এলো। তো যাই হোক চলো এখন একটুখানি বসে রেস্ট করি। আর একটাখানি কিটক্যাট চকলেট ছিল, মা ছেলে মিলে খেয়ে নিলাম।
দুমড়া মুচড়ে মাকে মেরে মেরে খেয়েছি।
আমাকে চকলেট দিতে হলো যত জ্বালা।
ভালো লাগে না চকলেট।
হ্যাঁ, অন্য আমি যেই চকলেটটি ভালোবাসবো ওরা সেই চকলেটটি চায়।
আমি কিটক্যাটটা দুজনে দুজনে কিটক্যাটটাকে মারামারি করে খেয়েছি।
চুম দিচ্ছে মারামারি। আর এই মাথার মধ্যে এত ঘাম দিচ্ছে, মানে কি বলবো।
এক মাথা চুল,
আজকে না এই যে বললাম এসিটা একবার চালিয়েছিলাম, তোমার দাদাভাই দোকান যাওয়ার সময় বন্ধ করে দিয়ে গেছে।
না এক মাথা চুল হয়েছে আমার মতো।
আজকে নিজের শরীরের প্রতি না, স্কিনের প্রতি একটুও যত্ন করতে পারিনি, কি বলবো তোমাদেরকে। চুল ছাড়ানো হয়নি, সিঁদুর পরা হয়নি, কিচ্ছু না। এখন হবে, এখন পরে। একে নিয়েই সামলাতে সামলাতে ব্যস্ত।
ওকে ওকে
আজকে কি করে যে দুপুরে ভাত খেয়েছি সে আমিই একমাত্র জানি। দুটোকে নিয়ে আমার এখন সারাদিন কেটে যাচ্ছে। এটাকে ধেরেটাকে
আমি তো নিজের চর্চা নিজেই তো করছি, নিজেই চান করছি, নিজেই খাচ্ছি।
নিজেই ছুচু করছো, এখন নিজেই ছুচু করতেও শিখে গেছে, তাই না?
পাটি করে নিজেই ছুটি করতেছি।
হ্যাঁ চলো পরে আসছি। ঘড়ির কাঁটা এখন 8:30, ভাত বসিয়ে দিলাম। যেহেতু ভাত বসাতেই হবে দেরি করলাম না। আর এদিকে একটুখানি ছোলা বের করেছি, ছোলা সেদ্ধ বলছি, ছোলা ভিজতে দেবো। বাপরে, কন্টেনারটা খুলতেই পারছি না। ছোলাটা ভিজিয়ে রাখি, যদি সেদ্ধ টেদ্ধ করে মুড়ি খেতে হয়। এই যা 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 যা, অনেকটা হয়ে গেল। তোমার দাদাভাই এখনও পর্যন্ত আসেনি, তো দেখা যাক কখন আসবে। আর ছেলে ওই রুমে কী সব আঁকছে, ও তো সারাক্ষণ আঁকা ছাড়া কাজ নেই। আর মেয়ের এই বোতলটা ধুলাম, সকালে যেহেতু ফুটায়, আজ ফুটায় না, এমনি প্লেন জল দিয়ে ধুলাম। আর ছেলে আমি হরলিক্স খেলাম, ছেলে খেলো কমপ্লেন, আমি খেলাম হরলিক্স। কিচ্ছু বাড়িতে খাবার নেই, মুড়ি খেতে একদমই ভালো লাগছে না, ছেলেও মুড়ি খেতে চাইছে না, আমিও মুড়ি খেতে চাইছি না, ভালো লাগছে না। তোমার দাদাভাইকে বললাম কিছু খাবার দিয়ে যেতে, বলছে আমি তো সবে সবে এলাম, দেখো বাড়িতে কি ঝুড়ির ভাজা টুড়ি ভাজা ছিল, আমার আর ভালো লাগছিল না খেতে ওই সব দিয়ে। যাই হোক চলো এটা গুছিয়ে গাছিয়ে রেখে দিই।
আজকে না হনুমানের কি আজকে পুজো টুজো আছে জানো তো, আমাদের এখানে খাওয়ান দাওয়ান হয় হনুমানের কি, দাঁড়াও চলো একটু ক্যালেন্ডারটা দেখে তোমাদেরকে জানাচ্ছি। এটা হনুমানের পুজো, আর আমি তো বুঝতে পারছি না আজকে কি। তো আজকে হনুমানের এখানে আমাদের এখানে বাস স্ট্যান্ডে, সে বড় নেতাজি বড় বাস স্ট্যান্ডে খুব ধুমধাম করে খাওয়ান দাওয়ান করায়। তো গেলে প্রত্যেক বছর যায় জানো তো। তোমার দাদাভাই বলছে চলো না, আমি বলছি হ্যাঁ ওই ছোটো বাচ্চা নিয়ে খেতে যাব, ভীষণ ভালো খাওয়ায়। আর মারাত্মক লেভেলে গরম, আর ভাত অলরেডি ফুটে গেছে। শরীরটা না একদম ভালো লাগছে না, গরমের জন্য আরও ভীষণ কষ্ট হচ্ছে। জানলাগুলো টেনে দিই। ওরে বাপরে বাপরে,
এটা কি শুয়া হয়েছে? হ্যাঁ, এটা কি শুয়া হয়েছে? বেঁকে কেউ শয়?
কই রে, ওঠ রে, গরু রে, গাধা রে,
আবার বাবলির পাপা চলে এসেছে।
কি এনেছি কি এনেছি কি এনেছি কি এনেছি?
আজকে বাবলির জন্য মনে হচ্ছে কিছু একটা স্পেশাল স্পেশাল গিফট এসছে।
এই জো এই জো,
হওয়ার পর তো এখনো পর্যন্ত তুমি কিছু গিফট দাওনি, মুখ দেখে কিচ্ছু দাওনি।
মুখ দেখে কিছুদিন হাম্পি দিয়েছি, যেমন এখন পরিস্থিতি সেরকম ব্যাপার। কি আছে বলো, গেস করো।
তা আমি বলতে পারছি না।
নেই, ওঠ
আবার তুমি যে চেঁচাচ্ছ।
ওঠ ওঠ
কি আছে গো? এটা চাপা দাও। কি আছে এটা দেখবো।
ওঠ
আজকে বাবলির জন্য কিছু একটা তো গিফট আছেই মনে হচ্ছে।
ওঠ রে।
দাঁড়াও, চলো তোমাদেরকেও দেখাবো আর আমি নিজেও দেখবো, ঠিক আছে? সোনা না রূপ আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, সোনা কোথা পাবো, সোনা আমার বেরোচ্ছে, যেটা প্রয়োজন সেইটাই এনেছি।
ওরে বাবারে, রূপোর বালা!
এই সন্ধ্যাবেলায় তৈরি করলুম বসে বসে।
এ এত ছোট ছোট ওর না এখন কি বলতো, হাতগুলো এতই ছোট ছোট, ওই শুধু ওর বাবা বলছে হাতগুলো ফাঁকা লাগছে, হাতগুলো ফাঁকা লাগছে, তো সেই জন্য না প্রথম
এদের থেকে বড় হলে তো পাওয়া যাবে বড়, কিন্তু এখন তো হবে না সেগুলো।
না না,
পছন্দ হাতে হবে না, আমি লোক দিয়ে বানিয়েছি।
তুমি নিজে হাতে বানিয়েছ,
সন্ধ্যে থেকে বসে বসে মাথাটা খারাপ।
নিজে হাতে বানিয়েছে ছোট্ট ছোট্ট।
এত ছোট কিনতে পাওয়া যায় বাবা?
হ্যাঁ, এত ছোট কিনতে পাওয়া যায় না বলো।
না।
উলি বাবালি, পাপা কি গিফট এনেছে মা তোমার জন্য?
কি এনেছি কি এনেছি কি এনেছি, আঁকি বাঁকি করছে দেখো।
ওলি বাবালি, উলি বাবালি, তাহলে পরিয়ে দাও, দাও পরিয়ে দাও, আমার মাটাকে দাও পরিয়ে দাও। উলি বাবালি, উলি বাবালি, দেখো মা কি গিফট এনেছে তোমার জন্যে। ব্যাং। ও বাবারে, ভয় খেয়ে গেছে,
এই ফ্ল্যাশ স্টপ করো,
চোখে লাগছে।
মুখটা অন্ধকার।
হবে তো?
না হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বড় ছোট হয়ে যাবে।
ছোট হয়ে যাবে, তুমি একবারই ছোট বানাইছো।
আন্দাজে মাপ পাচ্ছি। দে উড়িয়ে দে।
না না হয়ে যায়,
হে হে, আমি কি একবারে এতটাই ইয়ে নাকি? যেমন হাত তেমন বালা, ডিঙ্কি চিকি ডিঙ্কি চিকি।
মানে ওরকম একটু বাড়াতে হচ্ছে।
উফ, নাহলে হাতে লেগে যাবে। এই তাতেই মুড়ে রাখতে হচ্ছে এখন। গয়না পড়েছে, গয়না পড়েছে, গয়না পড়েছি গো, দেখি দাও সবাই কি গয়না দেখি দাও, বল আমি গয়না পড়েছি, দাঁড়াও গয়না পরে, গয়না পড়েছি,
ও মা আমার গয়না পড়েছে গো। ভাই তুই কি গিফট দিলি? গয়না কই, গয়না কই, গয়না দেখাও।
গয়না দেখাবো দেখাবো, বল আমি তো শুধু হাম্পি দেবো।
আমি কি গিফট দিলাম? হ্যাঁ,
গয়না পরেছি, গয়না পরেছি, কেমন লেগেছে?
আমি তো কচ্ছপ টেডি দিয়েছি, ওটাই গিফট।
ওরে বাপরে, আবার সোনাটা তাহলে কবে?
সোনা এখন চাষ হচ্ছে, দেখো দেখো দেখো,
সোনা গিফটটা কবে দেবে? উলি বাবালি, আর গয়না পরে ঘুমিয়ে কাত।
আর আমি বোনের জন্য কি কিনেছি?
হ্যাঁ
ও যখন উঠে দেখবে আমার হাতে গয়না,
উলি বাবালি, উলি বাবালি।
আমি ভাবিনি যে এখন পড়াবো, আমি তো ভাবছি না 2-3 মাস না গেলে। এই চাপ দিস না বেশি,
এটা হাতে করে না বানালে হচ্ছিল না মনে হয়। উলি বাবালি, আমার সোনা মায়ের।
দেখা দেখি নাহলে মানানসই হয়।
কেমন করে আছে?
দাঁড়াও তোমরা, তোমরা দাঁড়াও গো। জুলি বাবালি, আমার মায়ের হাত, আমার এটা সোনা মায়ের হাত, আমার সহ্য পড়া হাত। শুলি বাবালি,
সেমটি কি তোমার
এ উঠে দেখ পছন্দ হয়েছে নাকি দেখ। বলছে দাঁড়াও এখন আমি ঘুমিয়ে নিই।
মা দেখ
একটু পরে রাত্রেবেলা তোমাদেরকে জ্বালাবো যখন, না রাত্রেবেলা যখন জ্বালাবো তখন দেখে নেবো, তখন তোমাদেরকে তো ঘুমাতে দেবো না।
বলছে দাঁড়াও এখন, এখন এখন দাঁড়াও, আমি যখন জাগবো তখন দেখবো।
আর মানে বাবির তো আর চুম খেয়ে শেষ হয় না বা ওর বুনিকে
আর আমি কি আমার বোনের জন্য কি দিয়েছি জানো গিফট?
কি করেছে, কি দিয়েছো?
বোনের জন্য একটা কচ্ছপ টেডি দিয়েছি। এই তো
আর তো কিছুই দাওনি। বুনু এখন তো নিয়ে খেলতে।
দেখো এগুলো সত্যি এতটুকুনি কেউ পড়াতে পারবে না, না তৈরি করে দিলে কি করবে দোকানে?
আমার না চুমকে যে কেমন যাচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া,
দারুণ দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
এটা খোলা
একটা রূপোর,
আর একটু বড় হলে কি বলতো, আমি সে কালো পুঁতি টুতি দিয়ে ভালো দেখেই নেবো, ঠিক আছে?
একটা রূপোর আংটি ছিল, সেটা বানালাম, তারপরে দেখছি যে রূপোটা আছে যখন, তাহলে একটা করিয়ে দিই।
হ্যাঁ খুব সুন্দর লাগছে,
পছন্দ হয়েছে?
হাতে না ন্যাড়া ন্যাড়া লাগছিল বলে।
আমার কি মাথার মধ্যে নেই? আমি কি জানি না?
ওর বাবা স্নান করাচ্ছে আর করাচ্ছে, ওই শুধু 50 বার বলেই যাচ্ছে।
গন্না পরে এসে পায়ে মলগুলো কবে পড়াবো? কই পা কই? আমি পা খুঁজে পাইনি মল পড়ার জন্য, পাগুলো কই?
ছুচু ছুচু পা।
ছোট ছোট মল তৈরি করে দেবো, ছোট্ট ছোট্ট তৈরি করে দেবো।
হ্যাঁ না না, মল একবারে নিয়ে
মাগো চলো খাবে চলো।
কি খাবে?
দেখেছো তোমরা এখানে কত শত শত মল পড়তে হবে আমাকে, এখানেতে শত শত।
এইটা করবে।
না পড়বে না, কিছু পড়বে না, শুধু শুধু জুতো পরবে।
না আলতা পরবে, কেয়া শেঠের আলতা।
ওরে বাবা রে,
একটু মোম কোথায় আছে নিয়ে আয় তো, এটা লাগিয়ে দি।
মোমবাতি পাবি কোথায় আছে নিয়ে আয় তো।
ওই দাঁড়া, যেটা তুলসী পাতা চাপা থাকে বাটিটা, সেই ঢাকনাটাতেই মোম আছে। সেই না না, ঢাকনাটা নিয়ে আয়, শুধু ঢাকনাটা।
তুই ছাড়িয়ে ফেলে দিসনি তো? আর এই যে কবজটা যেটা আমি পরেছিলাম ওর গলায় তো দিয়ে দিতে হয়, সেই কবজটার কি বলো তো,
টর্চটা কোথায় রেখেছো বাবা?
এই যে ফুটো থেকে মোমটা পড়ে গেছে, দিয়ে ঠাকুরের ফুলটা দেখা
হ্যাঁ,
টর্চটা লাগবে না, এমনিই চলে যা, দেখতে পা।
যাচ্ছে,
আরে তুলসীর ঢাকাটা শুধু নিয়ে চলে আসবি তো, এখনই দিয়ে দিচ্ছি।
এটা মোম দিয়ে দিতে হবে। চলো আর কি নিয়ে এসছো?
আর মুদিখানা এগুলো যেগুলো বললে।
চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি নিয়ে এসেছে। উফ,
ও বাবা, আলটা পরিয়েছি, আলটা পরিয়েছি, সে কি বিচ্ছিরি লাগছে।
একটু আলতা পরলাম অনেকদিন পর। কেন বিচ্ছিরি লাগছে কেন? দেখি, আমি তো আলতা বলে তোর ভীষণ খুশি, আমি তো জানি।
ভালো হয়েছে।
এটা ধুয়ে রাখবি, আবার নামিয়ে দিলি ধপ করে বিছানার মধ্যে। চলো আর ভাতটা ফুটিয়ে বন্ধ করে রাখলাম, একটু পরে ফ্যান গালবো। আর কয়েক কটা জিনিস আনার ছিল, মটর কলাই ঘুগনি করব। ওই ঘুগনি বলতে ওই তরকারি যেটা করি সেই রকম ধরনের, হ্যাঁ করব।
আমি লুচি আলুর দম করবো।
আর এই যে জিরে পাউডার ছিল না, মানে জিরে গুঁড়ো, আর দুলালের তালমিজরা ছোটোটা এনেছিল, শেষ হয়ে গেছে, দুলালের তালমিজরি।
কি বললে মা? এটা কি বললে জানো? দুলালের।
দুলালেরই তো বলে নাকি।
দুলাল চন্দ্র ঘরের তাল মিছরি।
তো এই মিজরিটা একটু বড় নিয়ে এলো, আগের বার ছোটো নিয়ে এসেছিলো।
তার এখানে নাম লেখা আছে, দাঁড়াও। দুলাল
আর এটা ডেটল সাবান, আমি এখন গরমের জন্য ডেটল, স্যাভলন এইসব সাবানই ইউজ করছি, ভালো লাগছে।
ডেটল।
আর র্যাশ চুলকানি কিচ্ছু বেরোয় না, একদম গা ক্লিন।
দাঁড়া,
এই সাবানই ব্যবহার করাটা ভালো। তো ছোটোটা আনতে আজকে দেখছি বড়টাই নিয়ে চলে এসেছে। তো যাই হোক লাগছে প্রতিদিনের, এখন এই গরম যেহেতু সাবানটা এখন লাগছে।
আর একটা সাদা কাগজ
তো যাই হোক চলো এগুলো এখন গুছিয়ে রাখবো। আর মটর কলাই একটু সন্ধ্যে তো দেখলে ছোলা কলাই ভিজতে দিলাম, আর একটুখানি মটর কলাই ভিজতে দেবো। এই তো চলো।
দেখাবে।
বাপ মেয়ের এখন আদর চলছে, কতক্ষণ চলবে জানি না, এখন সারা রাত সারাক্ষণ আছে আদর। ওকে এখন ওরে বাবা আমার সন্তা মা,
আগে ওকে একটু দেখি।
কি দেখতে দেবো?
সারা দুপুর কোলের ভেতরে ঘুমোবে, কোলের ভেতরে।
সারা দুপুর খুশ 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 করেছে, ঠিক করে ঘুমাতেও দেয়নি গো।
পাঠানবি না।
আমি পা টানবোই না।
আর এক পা ধরবি না, দু পা ধরবি।
আশীর্বাদ করি দাদা, তুমি তাড়াতাড়ি বড় হয়ে যাও, আমাকে কোলে নিয়ে ঘুরবে।
বাবা রে,
তুমি আমাকে কোলে কাঁধে করে নিয়ে ঘুরবে।
ওরে মুখটা দেখো কেমন মুখে র্যাশ বেরিয়েছে।
সোনা,
গরমের জন্য এগুলো সব ভালো হয়ে যাবে, আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
কপালটা ভালো হয়ে গেছে বলো।
ডেটল জল লেগে লেগে ভালো হয়ে যাবে।
যে কদিন ওইখানে ডাক্তারখানায় গরমটা ছিল, তার জন্য
এই ঠোঁটটা ফুলাচ্ছিস।
আমরা এখন তিন মূর্তি মিলে ওর কাছে ঢুকে বসে আছি, দেখ না তিন মূর্তি হয়ে ওর কাছে এখন ঢেকে বসে আছি।
চার মূর্তি, আমরা চার মূর্তি।
এই দেখো,
কার মাথায় চুল কম?
এর মাথায় বেশি চুল, আমাদের মাথায়।
চলো একটা থাম্বনেলের জন্য ছবি নিয়ে নি এরকম করে।
দাঁড়া দাঁড়া, হাত পড়ছিল না। তো যাই হোক, চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করবো না। আর এখন ব্লগ না তোমাদের সঙ্গে ভালো করে আমি শেয়ারও করতে পারছি না, আর গরমের জন্য বেশি কষ্ট হচ্ছে যে ভালো করে কিছু ভিডিও বানাবো, আর আমি তখন কোথাও যেতেও পারছি না
আশীর্বাদ করে আমার তাহলে দেখি।
এই
না যখন আর একটু না বড় হওয়া পর্যন্ত এটা ঘুরতে যাব, কিছু একটু যাব, বাজারের দিকেও বেরোতে পারি না ঠিক করে, এটা সেটা যে যাবো কোথাও। ওই যে নেতাজি মোড়ে আমাদের এখানে বাস স্ট্যান্ডে ভালো হনুমান,
আজকে জানো কোথায় খাওয়াচ্ছে জানো? চলো না, আমাকে আবার বললো এখন রাস্তার ধারে খাওয়ায়নি, একবার যেতে বললো, বললো আয় না এসে খেয়ে যা।
বাবিকে তো নিয়ে যেতে পার। লাড্ডুটা না আমার ফেভারিট।
না আজকে ওই ইয়ের ভেতরে, হোটেলের ভেতরে খাওয়াচ্ছে, রুমের ভেতরে।
হ্যাঁ,
চলো না, শুধু যাবো খাবো চলে আসবো।
একে যদি কোথাও রাখা থাক
আমি ধরবো, তুমি খেয়ে নেবে, ওইটা মনে হয় তোমাকে আরামসে বসতে দিয়ে দেবে, শুধু খামাখাই করলে একটু রেডি হয়ে গেলে আরামসে খাওয়া যেত।
জানি তো, কিন্তু আমি যে ভাত বসিয়ে দিলাম। আর মিষ্টি নিয়ে এসে তোমাদেরকে জানানো হয়নি, কি মিষ্টি নিয়ে এসে মিষ্টিটা ফ্রিজে রেখে দিয়েছে না।
গোপালের মিষ্টি এনেছি,
যাই হোক বন্ধুরা চলো, আর ব্লগ ওই যে বললাম ঠিক করে দিতে পারছি না, গরম। আর তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করলে ভালো হতো, আমার আলমারিটা দুটো আলমারি গুছিয়ে দিয়েছে, হ্যাঁ নেক্সট ব্লগে দেখাবো, ওই
হ্যাঁ বলে দিয়েছে একটু করে গুছিয়ে গুছিয়ে দেখি।
একটু করে তো তোমাদেরকে দেখিয়ে দিই। তোমাদের দাদাভাই আমার দুটো আলমারিকে কি সুন্দর করে গুছিয়ে, সবার আলমারিগুলো এইদিকে তোমাদের দাদাভাই থাকে আলাদা ডাস্টবিন, ছেলেদের একটু কমই থাকে মেয়েদের থেকে, বললে হবে না।
আর আমারটা ডাস্টবিন।
চলো তোমাদেরকে আমার আগে এই বড় আলমারিটা তোমাদেরকে দেখিয়ে দিই। হয়তো আমার বেশি গর্জাস আলমারিটা নয়, অনেক দিনের আলমারি, তো আমি যে একটা নতুন করে আলমারি কিনবো আমার আলমারি রাখার জায়গা নেই। তো চলো তোমাদেরকে দেখাই, আলমারি খুলে দিলাম। দেখো এই দিকেরটা সমস্তটা দুপাট করে রেখেছে। প্রচুর শাড়ির কালেকশন আছে, তোমাদেরকে একদিন শেয়ার করব, তোমরা যদি দেখতে চাও সেটা কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু জানিও, তবেই আমি দেখাবো। তো দেখো এই দিকটায় এক ধরনের শাড়ি, এই দিকটা এক ধরনের শাড়ি, আর যত একটুখানি ধরো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাওয়ার জন্য এই ধরনের শাড়িগুলোকে হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে রেখেছে।
আমি তো তাড়াতাড়ি ব্যাগটা ফেলেছি বাবা।
দাঁড়া,
ও তুমি যে চিল্লালে, ছেলেটা না খুব বদমাইশ করে, শুধু চিপবে।
বইটা বের কর, নিয়ে আয়,
আর এদিকে ব্লাউজের কালেকশন হচ্ছে, আমার সেরকম ব্লাউজ কালেকশন নেই, হয়তো স্টাইলিশ স্টাইলিশ কিন্তু আছে, সেই মানে শাড়ির ম্যাচিংয়ে তো আছেই।
নিয়ে আয়, কি করবি
এই ঝুড়িটার মধ্যে শাড়ি রেখেছি, আর এই থাকটার মধ্যে দুনিয়ার আমার নাইটি রেখেছি, যে তোলা নাইটিগুলো থাকে। আর এই আর একটু ভালো ব্লাউজ এইখানে আপাতত রেখেছি, এইটার মধ্যে রাখলে না ওই প্যাডগুলো ভেঙে যায়, ওই বুকের মধ্যে, বুকের যে প্যাডগুলো থাকে সেগুলো, তো ওই জন্য আমি এই সাইড করে আপাতত রেখেছি।
বইটা নিয়ে কি করা হচ্ছে।
আর এখানে সায়াগুলো রেখেছি, সায়াগুলোর উপর হালকা করে রেখেছি, এটা তো বেশি চাপ দেওয়া যাচ্ছে না না ব্লাউজগুলো।
আর এখানে রেখেছি এই দিকটা আমার জিন্সগুলো, আর কিছু এখানে হট প্যান্ট আছে, থ্রি কোয়ার্টার আছে এইসব। আর সব টপগুলো এখানে, লং স্কার্ট এখানে, এখানে টপ রেখেছি, টপ লং স্কার্ট জিন্স এই দিকটায় পুরোটাই জুড়ে আছে। আর এই দেখো আমি এখন আলমারির মধ্যেই কচ্ছপটাকে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ব্যাগের কালেকশন, মানে যত রাজ্যে ভ্যানিটি ব্যাগগুলো এখানে। এইটাই কি আছে গো? হ্যাঁ, এইদিকের এইটা,
হ্যাঁ, ওইদিকে একটা সে তোমার বড় বড় লেহেঙ্গা লেহেঙ্গা গুলো সব আছে,
আচ্ছা
আমি কি ছোটতেই একবার খেলবো?
যাই হোক, এখানে লেহেঙ্গা মতন কী সব আছে বলেছে আমি জানি না ঠিক।
একসঙ্গেই ফেলতে না।
তো এই হচ্ছে আমার আলমারি গুছানো। তোমাদের দাদাভাই পুরোটাই গুছিয়েছে রাত্রিবেলা 12টা পর্যন্ত। ভীষণ অনেক কিছু বাদ গেছে, বাতিল গেছে, প্রচুর প্রচুর বাতিল গেছে। তোমরা আমাকে এই ড্রেসটা পরে না দেখোনি, এই ড্রেসটা খুব সুন্দর, এটা পার্টিয়াল ড্রেস একদম, এই দেখেছো ফিতে। তো এই ড্রেসটা কোনো মানে রাত্রেবেলা পার্টি টাটি না হলে পরা যায় না, রাত্রের দিকে যদি কোনো অনুষ্ঠান থাকে। তো এটা আমি ছেলের 5 বছরের বার্থডেতে আমি এটা পরেছিলাম, ফ্রক টাইপের। আর পেছনটার ডিজাইনটা হেভি ডিজাইন, স্লিভলেস হাতা বানিয়েছিলাম। এই ড্রেসটা কেউ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো আমাকে, আমি দেখাবো, ঠিক আছে? চলো তো চলে এলাম এই রুমে, মানে আমার ঠাকুর ঘরের রুমে। তো এই রুমের মধ্যে যেই ইয়েটা আছে, আলমারিটা আছে, চলো গুছিয়েছি কীভাবে একটু দেখিয়ে দিই। অনেক কুর্তি বাতিল গেছে, প্রচুর প্রচুর, যেগুলো পরি না, যেগুলো অর্ডিনারি সেগুলোও আলমারি থাকতো, এখন যেটা অর্ডিনারি সেগুলো একদম বাতিল, মানে বাইরের দিকে রেখে দিয়েছি। এখানে কুর্তিগুলো, এখানে যেগুলো গ্রাউন্ড কুর্তি সেখানে এগুলো রেখেছি, আর এখানে স্লিভলেস কুর্তিগুলো, আর এখানে কাপ্তান রেখেছি, কাপ্তান কুর্তিগুলো। আর আপাতত বিছানার চাদরটা না আমি এখানে জাস্ট রাখলাম। এখানে হচ্ছে লেগিংসগুলো রেখেছি, আর এখানে সব ওড়না, আর এখানে সব প্লাজোগুলো রেখেছি। ব্যাস এই দুটো থাক আমার কুর্তির কালেকশন। সেইভাবে কুর্তি আমার ভীষণ ভীষণ নেই, তো এবার থেকে কুর্তি কিনতে হবে, আমার অনেক কুর্তি নষ্ট হয়ে গেছিলো, ফেলে দিয়েছি। আর ছেলের এখানে হচ্ছে ভালো ভালো গেঞ্জিগুলো রেখেছি, আর এখানে হচ্ছে ভালো ড্রেসগুলো আছে প্লাস্টিকে করে রেখেছি। ছেলের এই যে পাঞ্জাবিটা রেখেছি, আর নাচের কিছু ড্রেস এখানে আছে। আর ছেলের জিন্সের প্যান্ট থ্রি কোয়ার্টার, এই দিকটা পুরোটাই থ্রি কোয়ার্টার প্যান্ট, আর এই হচ্ছে ফুল জিন্স, ব্যাস ছেলের এই। আর ছেলের তো জানোই তোমরা, এই বাস্কেটটার মধ্যে অর্ডিনারি জামা প্যান্ট থাকে। চলো তোমাদেরকে আলমারিটা এভাবে দেখিয়ে দিই, এভাবে গুছিয়েছি। অ্যাংরি বার্ডটা দেখছে আমাকে।
কেমন লাগলো তোমাদের দাদা ভাইয়ের আলমারি গুছানোটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর কে কি দেখতে চাও কালেকশন সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে দেখিও। আজ না হলেও কাল তোমাদেরকে দেখিয়ে দেবো, কিছুদিন একটু ওয়েট করতে হবে। আর আমার বিশেষ করে ওই ড্রেসটা যদি কেউ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এন্ড করে দিচ্ছি, ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? একটুখানি শেয়ার করো, তোমরা পাশে যদি সাপোর্ট করো আমি একটু যেতে পারবো ওপর দিকে, আর নয়তো না। তোমরাই আমার সব কিছু, তোমরা যদি আগিয়ে দিতে পারো আগাতে পারবো, নয়তো না। তো চলো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। চলো আজকের মতন টাটা, গুড নাইট। আর আলতা পরেছি যেহেতু, দেখো হাতের মধ্যে আলতা লেগে গেছে। টাটা। আর কেয়াসের আলতাটা আমার শেষ হয়ে গেছিলো, কেয়াসের আলতাটা তোমার দাদাভাই কিনতে, ছেলেদেরকে তো আলতা কিনতে নেই, তো সেই জন্য আমি গিয়ে আলতাটা নিয়ে এসেছিলাম। চলো আজকের মতো আসি, টাটা, গুড নাইট।